এখানে তিনটি ডিভাইস দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে প্লাগ ইন কোরআনের সর্বশেষ লেটেস্ট ভার্সন ভি থ্রি।
এই প্লাগ ইন কুরআন ইলেকট্রিক সকেটের সাথে প্লাগ করার সাথে সাথে কোরআন তেলাওয়াত চলতেই থাকবে।
أعوذ بالله من الشيطان الرجيم.
এক বৎসরও যদি না খোলেন কোরআন তেলাওয়াত চলতেই থাকবে।
নিরবচ্ছিন্নভাবে দিন রাত তেলাওয়াত শোনার জন্যে আমি তৈরি করেছি এই প্লাগ ইন কুরআন। ইসলামকে সহজে শেখার জন্যে, বোঝার জন্যে, অনবরত কোরআন শোনার জন্যে, কোরআন শেখার জন্যে অনেক ফাংশন আমি এই পাঁচটি বাটনের মধ্যে দিয়েছি। এইটা হচ্ছে দোয়া ডোর বেল, অর্থাৎ দরজার মধ্যে এটা ফিট করলে যতবার দরজা খোলা হবে ততবার দোয়া শোনাবে। আল্লাহু আকবার কাবীরা, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি আমার ঘরের এবং অফিসের দরজায় এই ডিভাইসটি লাগিয়েছি। আপনি আপনার ঘরের দরজায় লাগাতে পারেন এবং কন্টিনিউ শুনতে পারেন রসুলের শেখানো সেই দোয়াসমূহ।
আর এইটা হচ্ছে ইসলামিক কলিং বেল। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বাংলাদেশের বাসাগুলিতে যখন কেউ মেহমান এসে কলিং বেল চাপে তখন ঘরের মধ্যে মিউজিক বাজে। তো আমার মাথায় যখন আসলো যে মিউজিক কলিং বেল বাদ দিয়ে যদি ইসলামিক কলিং বেল বানাই তাহলে মনে হয় ভালো হয়, তখন আমি এটা তৈরি করলাম। এবং এটা যখন মেহমান এসে পুশ করবে তখন এটাকে সালাম দিবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
আল্লাহ তাআলা কোরআন আল কারীমে ইরশাদ করেছেন, নিজের ঘর অথবা যে কারো ঘরে প্রবেশ করো না যতক্ষণ না অনুমতি না চাইবে এবং আসসালামু আলাইকুম না বলবে।
না বলবে। এই তিনটি ডিভাইসের দাম মূলত বত্রিশশো পঞ্চাশ টাকা। আপনি যদি এই দুটি ডিভাইস অর্থাৎ প্লাগ ইন কোরআনের লেটেস্ট ভার্সন এবং দোয়া ডোরবেল ক্রয় করেন তাহলে এই দুইটা ডিভাইসের মূল্য চব্বিশশো পঞ্চাশ টাকা। আর যদি এই দুইটা ডিভাইস একসাথে কিনেন তাহলে এই ইসলামিক কলিং বেল ফ্রি, অর্থাৎ বত্রিশশো পঞ্চাশ টাকার ডিভাইস আপনারা পাচ্ছেন চব্বিশশো পঞ্চাশ টাকায়, সাথে ইসলামিক কলিং বেল ফ্রি।